ইসলামপুরে নেতাজি জন্মদিবসের মাল্যদানের অনুমতি মিলছে না বলে অভিযোগ তুলল murshidabad জেলা ফরওয়ার্ড ব্লক নেতৃত্ব। অনুষ্ঠান করতে চেয়ে জেলা পুলিশ সুপার থেকে মুখ্যমন্ত্রী এমনকি ডিজিকেও চিঠি দিল ফরওয়ার্ড ব্লক নেতৃত্ব। গত বছর নেতাজির জন্মদিবসের অনুষ্ঠানে অশান্তির ঘটনা ঘটে ইসলামপুরে।
নেতাজির জন্মদিবসের অনুষ্ঠানে অনুমতি না পাওয়ায় এবার murshidabad পুলিশ জেলার পুলিশ সুপার ও মুখ্যমন্ত্রী এবং রাজ্যের ডিজিকে চিঠি দিল ফরওয়ার্ড ব্লকের murshidabad জেলা কমিটি। ফরওয়ার্ড ব্লকের অভিযোগ, প্রতি বছর তারা সংগঠনের পক্ষ থেকে ইসলামপুরে নেতাজি মূর্তিতে মাল্যদান করেন। তবে গত বছর নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন পালনকে ঘিরে অশান্তির ঘটনা ঘটে। ফরওয়ার্ড ব্লক কর্মীদের উপর হামলারও ঘটনা ঘটে। ফরওয়ার্ড ব্লকের অভিযোগ, এতদিন ধরে তারা islampur বাসস্ট্যান্ডে নেতাজি মূর্তিতে মাল্যদান করলেও এবার সেখানে স্থানীয় প্রশাসনের কাছ থেকে সেই অনুষ্ঠানের অনুমতি মিলছে না।
স্থাপন হওয়ার পর থেকে প্রতি বছর ওখানে সাধারণ মানুষ, ব্যবসায়িক সমিতি, বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধি সবাই সেখানে 23শে জানুয়ারি শ্রদ্ধার সঙ্গে ন্যাশনাল হিরোকে সুভাষচন্দ্রের প্রতি শ্রদ্ধা জানায়। কিন্তু গত বছর এই ঘটনা ঘটায় আমরা এবছর অগ্রিম islampur থানায় আমরা পারমিশনের জন্য লোকাল নেতৃত্ব যাই, কিন্তু বিভিন্নভাবে টালবাহানা করতে থাকেন islampur থানার ওসি এবং তার পরিষ্কার বক্তব্য যে এখানে যিনি স্থানীয় বিধায়ক আছেন তিনি মালা না দেওয়া পর্যন্ত কেউ এই নেতাজির মূর্তিতে মাল্যদান দিতে পারবে না।
এ নিয়ে জেলা পুলিশ সুপার, মুখ্যমন্ত্রী ও রাজ্যের ডিজির কাছে আবেদন করল ফরওয়ার্ড ব্লক নেতৃত্ব। অনুমতি না মিললে হাইকোর্টে যাওয়ার হুঁশিয়ারি দিলেন ফরওয়ার্ড ব্লক নেতৃত্ব।
islampur একমাত্র ব্যতিক্রম জায়গা murshidabad জেলায় যেখানে কনস্পিরেন্সি করছেন islampur থানার ওসি। সেই ব্যাপারে আমরা আজকে এসপির কাছে লিখিতভাবে আমরা রিটিন কমপ্লেন জানিয়েছি এবং আমরা এসপি সুভাষচন্দ্রের জন্মদিন নিয়ে কোনো রাজনৈতিক কার্পণ্য, রাজনৈতিক অছিলতা, এই সমস্ত জিনিস কিন্তু আমরা ফরওয়ার্ড ব্লক বরদাস্ত করব না। কারণ ফরওয়ার্ড ব্লক পার্টিটাই প্রতিষ্ঠিত সুভাষচন্দ্রের হাত ধরে, সুভাষচন্দ্রের মতাদর্শে, সুভাষচন্দ্রের বিশ্বাসে। এবং সেই কপি আমরা চাইছি যে এসপি সাহেব যদি সমাধানের রাস্তা না বের করতে পারেন, আমরা সেই কপি কিন্তু চিফ মিনিস্টারের দপ্তরে এবং রাজ্যের যিনি পুলিশ প্রধান আধিকারিক ডিজি, সেই ডিজির কাছেও আমরা সেই চিঠি পাঠিয়েছি। আমরা মালা দিতে যাবই, সেই ঘটনা যদি আবার ঘটে তার সম্পূর্ণ দায়ভার থাকবেন কিন্তু islampur থানার ওসি নিজে।